সালামু আলাইকুম। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন আজকের আলোচনা, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে কানাডাতে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যুর যে বাজেট, সেটি আগের বছরের তুলনায় বা বিগত চার পাঁচ বছরের তুলনায় কমানো হয়েছে, বিভিন্ন কারণে কমানো হয়েছে। তবে একটা ব্যতিক্রম হচ্ছে কানাডাতে স্কিল মাইগ্রেশন, বিশেষ করে এক্সপ্রেস এন্ট্রির অধীনে যে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হয় সেটির হার কিন্তু অন্য যে কোনো সময় তুলনায় অনেক বাড়ানো হয়েছে। তো এটা একটা গুড সাইন, পজিটিভ সাইন। সুতরাং এক্সপ্রেস এন্ট্রির অধীনে যারা আসতে চান তাদের জন্য কিন্তু বিশাল সুযোগ সম্ভাবনা রয়েছে। তবে এখানে কথা রয়েছে, সবাই কিন্তু এক্সপ্রেস এন্ট্রির অধীনে কোয়ালিফাই করবেন না এবং প্রোফাইল অনেকে করতে পারলেও সবার জন্যই এখানে সুযোগ সুবিধা তৈরি হবে তা কিন্তু না। তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করার জন্যই মূলত আমাদের আজকের আলোচনা। যারা শুনছেন আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে নানাভাবে সহায়তা করবে, যেহেতু আপনার একটা huge amount of immigrant visa issue হয় এই এক্সপ্রেস এন্ট্রির অধীনে। সুতরাং এই তথ্যগুলো জেনে রাখাটা আপনাদের জন্য খুবই জরুরি। তো মূলত আজকে আমরা অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। Analysis how this year immigration level plan affects the chances of success for Express Entry candidates. তো এক্সপ্রেস এন্ট্রি ক্যান্ডিডেটসরা কীভাবে এখানে সফল হতে পারে বা কোন কোন ক্ষেত্রে ক্যান্ডিডেটরা এখানে সফল হবেন সেটার একটি সম্যক ধারণা আপনারা এখানে পাবেন আজকের এই তথ্য থেকে। তো কানাডার সর্বশেষ যে ইমিগ্রেশন লেভেল প্ল্যান, সেখানে ফরেন ন্যাশনাল হিসেবে যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্সি সিক করতেছেন, খুঁজতেছেন ধরো এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে, তাদের জন্য অবশ্যই এটা একটা গুড ইয়ার হতে যাচ্ছে। According to the plan, more permanent residency spot have been allocated for Express Entry candidate in two thousand twenty-five. তো বেসিক্যালি এখানে দুই ধরনের ক্যান্ডিডেটদেরকে এক্সপ্রেস এন্ট্রির অধীনে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা ইস্যু করা হবে। একটা হচ্ছে ক্যান্ডিডেটস অলরেডি ইন কানাডা, যারা কানাডাতে অবস্থান করতেছেন যে কোনো পারপাসেই হোক না কেন, বিশেষ করে স্টুডেন্ট এবং ওয়ার্কার হিসেবে যারা অবস্থান করতেছেন, পরবর্তীতে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করেছেন বা ফেডারেল ট্রেড ক্লাসে আবেদন করেছেন, তারা যেমন একটা সংখ্যা। আরেকটি ক্যান্ডিডেট আরেকটি সংখ্যা হচ্ছে candidates who qualify for category based draws, অর্থাৎ যারা কানাডাতে নেই, আউট অফ কানাডাতে অবস্থান করতেছেন পৃথিবী সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু তাদেরকে এখানে সুযোগ পেতে হলে অবশ্যই ক্যাটাগরি বেজের মধ্যে পড়ে যেতে হবে। তো যারা ক্যাটাগরির মধ্যেও পড়তেছেন না, কানাডার বাইরে থাকার পরেও যারা কানাডা ক্যাটাগরির মধ্যে পড়তেছেন না এবং কানাডাতেও নেই, এই ব্যক্তিদের জন্যে এই বছরে কানাডাতে এক্সপ্রেস এন্ট্রির অধীনে আইটিএ পাওয়াটা অনেক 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 কঠিন হবে, এ বিষয়টি ক্লিয়ারলি বলে রাখি। গত বছর আপনারা দেখেছেন যে অল প্রোগ্রাম ড্রতে পাঁচশো বা five five hundred plus score requirement ছিল। এবছরও ফাইভ হান্ড্রেডের নিচে নামবে না অল প্রোগ্রাম ড্রতে। তবে যারা ক্যাটাগরির মধ্যে পড়ে যাবেন, বিশেষ বিশেষ সিলেক্টেড ক্যাটাগরি, তাদের জন্য এখানে অপরচুনিটিসগুলো অনেক বেশি ওপেন হবে। Candidates who do not fall into the above focus categories can expect in it to be more challenging for them to obtain an invitation to apply through Express Entry in two thousand twenty-five. তো এখানে দুইটি ক্যাটাগরির ব্যক্তিরা সুবিধা পাচ্ছেন আর ওভারঅল একটি ক্যাটাগরির ব্যক্তিরা অসুবিধার মধ্যে পড়ে যাবেন, বিশেষ করে তাদের স্বপ্ন পূরণে এটা একটা বাধা হয়ে দাঁড়াবে। এই বিষয়টা আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক্সপ্রেস এন্ট্রিতে ওভারঅল ইমিগ্রেশনের টার্গেট এখানে বিশ পার্সেন্ট কমে গেলেও এক্সপ্রেস এন্ট্রিতে কিন্তু অনেক বেড়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে টার্গেট হলো এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো আশি, যদিও পরের বছর দুটোতে একটু একটু কম, কিন্তু তারপরেও এই আপনার অন্য যে কোনো সময় তুলনায় কিন্তু এক্সপ্রেস এন্ট্রির আপনার অ্যালোকেশনটা অনেক বাড়ানো হয়েছে, পিআর অ্যালোকেশন। তো দুই হাজার পঁচিশের টার্গেট আপনারা দেখেছেন এখানে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো আশি। তো এখানে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো আশি, এই এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো আশি ইমিগ্রেন্ট ভিসাকে আবার দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে in Canada focus and economic priorities. In Canada focus নিয়ে আমরা আলাদা একটি ভিডিও করেছি অলরেডি, যারা অলরেডি কানাডাতে অবস্থান করতেছেন, যেটা আমরা যে দুইটি ক্যাটাগরিতে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। অর্থাৎ যারা কানাডাতে অবস্থান করতেছেন তাদের জন্য যে প্রোগ্রামগুলো কোয়ালিফাই হবে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের অধীনে, সেটা হচ্ছে ইন কানাডা ফোকাস। এখানে চল্লিশ পার্সেন্ট ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে তাদের জন্যে, সুতরাং এটা বড় একটা মার্কেট তাদের জন্যে। আরেকটা হচ্ছে ইকোনমিক প্রায়োরিটিস। তো কানাডাতে যারা অবস্থান করতেছে না তাদের এখানে সুযোগ দেওয়া হবে, তারা যদি কানাডার জন্যে যে ইকোনমিক সেক্টরগুলোতে যে প্রায়োরিটি সেক্টরগুলোতে রয়েছে সেগুলোর সাথে যাদের অকুপেশন ম্যাচ করবে, যাদের প্রফেশন ম্যাচ করবে, তারা এই ইকোনমিক প্রায়োরিটিস ক্যাটাগরির মধ্যে পড়ে যাবেন। তো এইভাবেই মূলত আপনার দুই হাজার পঁচিশ সালের জার্নিটা শুরু হবে কানাডার দুই হাজার পঁচিশ সালের প্ল্যান অনুযায়ী। For two thousand twenty four এখানে দুই হাজার চব্বিশ সালে দেখুন এক লক্ষ দশ হাজার সাতশো সত্তর ফেডারেল হাই স্কিল ক্যাটাগরিতে তারা এখানে টার্গেট রেখেছিল। সেক্ষেত্রে এই বছরে কিন্তু আপনার চোদ্দো হাজার ছয়শো আশি, চোদ্দো হাজার বেশি আর কি, চোদ্দো হাজার চোদ্দো হাজারের কাছাকাছি বেশি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে কিন্তু এই বছরে, এই বছর বলতে দুই হাজার পঁচিশ সালে। Grouping of the three Express Entry manage federal immigration program, এই তিন এই প্রোগ্রামগুলো মূলত তিনটি ক্যাটাগরিতে আপনারা জানেন যে Canadian experience class, federal skill worker program এবং ফেডারেল স্কিল ট্রেড, এই সেক্টরে ভাগ করেই মূলত ইমিগ্রেন্ট ভিসাগুলো ইস্যু করা হবে।
In last year immigration level plan, I R C C targeted এক লক্ষ সত্তর হাজার পাঁচশো for federal high skill stream. তো আগের বছরে অর্থাৎ চব্বিশ সালের তেইশ সালে যে প্ল্যান ছিল সেখানে আপনার পঁচিশ সালের জন্য অ্যালোকেশন ছিল কম, কিন্তু চব্বিশ সালে এসে এটি বাড়ানো হয়েছে। যাই হোক, candidates seeking to immigrate through Express Entry Managed Program can expect that two thousand twenty-four will see a greater number of invitations issued than in two thousand twenty-four. তো দুই হাজার চব্বিশের তুলনায় পঁচিশ সালে বেশি ইমিগ্রেন্ট ভিসা এখানে ইস্যু হবে, সে বিষয়টা আপনারা বারবার শুনতেছেন। আপনাদেরকে আপনাদের মাথায় বিষয়টা ভালোভাবে আত্মস্থ করানোর চেষ্টা করা করা হচ্ছে। এখানে দেখুন একটা বিষয়, prioritization of candidate in Canada. তো আইআরসিসি যে ইন কানাডা ফোকাস ক্যাটাগরি তারা চালু করেছে is a part of allocation toward economic immigration for Express Entry Managed Program. Candidate who are currently living in Canada can expect that their chance of receiving an invitation to apply will increase. তো যারা কানাডাতে অবস্থান করতেছেন তাদের আইটিএ পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে due to introduction of the category. কোন category? In Canada focus category. আবার দুই হাজার পঁচিশ সালে আইআরসিসি সেট টার্গেট বিরাশি হাজার নয়শো আশি for this category, about forty-two percent of federal economic immigration target of uh, one lakh ninety-seven thousand six hundred fifty. Overseas candidate for federal skilled worker program and a federal skilled trade program can expect reduced chance of receiving I T A. We have taken the total economic immigration target two thousand, uh, two lakh thirty-two thousand one hundred fifty and subtracted the thirty-four thousand five hundred for Quebec skilled worker and business. Quebec controls its own immigration target and admi- admission. তো আপনারা জানেন যে কুইবেক প্রভিন্সে একটা আলাদা প্রোগ্রাম হয়, তাদের কানাডার মোট বাজেটের মধ্যে তারা ইনক্লুডেড, কিন্তু তারা তাদের মতো করে ইমিগ্রেন্ট ভিসাগুলো ইস্যু করে। এই জন্যে ইকোনমিক ইমিগ্রেশনের ক্ষেত্রে তাদের চৌত্রিশ হাজার পাঁচশো বাদ দিয়ে বাকি যে সংখ্যা থাকে সেটা টোটাল কানাডার মধ্যে অ্যালোকেট করা হবে। Prioritization of category based draw. In this year plan, I R C C also set a target একচল্লিশ হাজার সাতশো permanent residency admission for a category based called economic priorities, federal economic priorities, when makes up part of Express Entry Managed Program. Category based draws allows I R C C to issue invitation to apply to Express Entry candidates who have occup- uh, who have occupations that satisfy needs in Canada's labor market. তো যারা কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন বা আবেদন করার প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে যদি ক্যাটাগরির মধ্যে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে তাদের জন্য যথেষ্ট পসিবিলিটি রয়েছে আইটিএ পাওয়ার। তো এখানে কারেন্ট ক্যাটাগরির মধ্যে রয়েছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এরপরে health care occupation, science, technology, engineering, math, STEM occupations, trade occupations, transport occupations, agriculture and agri food occupations.
তো আউট অফ কানাডা থেকে আবেদন করতে হলে এই ক্যাটাগরিগুলোর মধ্যে আপনার অকুপেশনসগুলো যদি থাকে তাহলে আপনাদের জন্য যথেষ্ট সুযোগ রয়েছে। আদারওয়াইজ আপনাদের কিন্তু পসিবিলিটি খুবই হার্ড হয়ে যাবে, খুবই কম। The federal government specifically called out the following categories as priorities for two thousand twenty-five within level plan. তো এর মধ্যে আবার টপ প্রায়োরিটির মধ্যে তিনটি ক্যাটাগরিকে ফেলা ফেলা হয়েছে। একটি হলো হেলথ কেয়ার অকুপেশনস, দুই নম্বর হলো ট্রেড অকুপেশনস, তিন নম্বর হলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। এইগুলোতে যাদের এক্সপার্টাইজ বেশি তারা অনেক অল্প সিআরএস স্কোর নিয়েও তারা এখানে কানাডার বিভিন্ন ড্রগুলোতে ইনভাইটেশন পাবেন। এই হলো অবস্থা। Express Entry candidates who are eligible of this category based draw may be more likely to receive I T A in two thousand twenty-five. To be eligible for category based draw for an in-demand occupation, a candidate typically requires six months of work experience over the past three years in an eligible occupation. তো এই ক্যাটাগরি বেসড ড্রগুলোতে ক্ষেত্রে আপনার আপনার আর একটা বিষয় তারা এখানে সুযোগ করে দিয়েছে যে আপনার বিগত ছয় তিন বছরের মধ্যে যদি ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে আপনারা কোয়ালিফাই করতে পারবেন। এখন দেখা গেলো আপনাদেরকে উদাহরণ হিসেবে বলি, আপনি দেখা গেলো যে কোথাও আপনি অথবা এইচআর ডিপার্টমেন্টে দশ বছরের জব করেছেন, দশ বছরের জব করেছেন, আপনি এইচআরটা এই ক্যাটাগরির মধ্যে অর্থাৎ ইন ডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে পড়তেছে না, তখন আপনি কী করলেন, আপনার সেই জবটার পাশাপাশি আপনি হয়তো কোনো একটা শর্ট কোর্স করলেন আপনার দেশে, করে এই যে ক্যাটাগরিগুলো রয়েছে এখানে এগুলোর মধ্যে কোনো একটা জব শুরু করলেন, করে এখানে ছয় মাস জব করার পরে কিন্তু এই ক্যাটাগরিগুলোর অধীনে আপনি আপনার এনওসিটি সাজিয়ে আবেদন করতে পারবেন। এটা কিন্তু পসিবল, এভাবে কিন্তু করা যেতে পারে। তারপরও আপনার স্পেসিফিক পরামর্শ নেওয়ার জন্য কোনো আরসিআইসি মেম্বারের সাথে কথা বলে নেবেন। জাস্ট আমাদের কমন সেন্স থেকে দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকেই আপনাদের এই তথ্যগুলো দিয়ে হেল্প করার চেষ্টা বা ওই গাইডলাইনগুলো দিলাম। History of in Canada focus, তো ইন কানাডা ফোকাসের যে একটা হিস্ট্রি এখানে তুলে ধরা হয়েছে শর্ট, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে ঘটনাগুলো ঘটেছিল এটি পুরোটা পড়ছি না, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো কানাডা গভর্নমেন্টের আরেকটি টার্গেট হলো তাদের যে টেম্পোরারি রেসিডেন্ট সংখ্যা সেটাকে সাত পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্টে আনা। তো তারা কিভাবে কম কমাবে, তারা তো এই দুই পার্সেন্ট ব্যক্তিদেরকে কানাডা থেকে বের করে দিতে পারবে না। এই জন্য তারা মূলত তাদের পিআর প্রোগ্রামটাকে সহজ করতেছে। তারা এখানে এই দুই পার্সেন্ট ব্যক্তিকে পিআরে যদি কনভার্ট করতে পারে তাহলে টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যাটা কমে যাবে, অর্থাৎ অস্থায়ী ব্যক্তিরা স্থায়ী হয়ে যাচ্ছে, এর ফলে অস্থায়ী ব্যক্তির সংখ্যা কমে যাবে। এটাই হলো তাদের হিসাব। এই কারণে কিন্তু ইন কানাডা ফোকাসে বিশাল সুবিধা পাবে। History of category based draws, out of Canada থেকে যারা আপনার আবেদন করতে যাচ্ছেন তাদের মধ্যে ক্যাটাগরি বেসড ড্রর মধ্যে মাধ্যমে যারা কানাডাতে দুই হাজার চব্বিশ সালে এ পর্যন্ত যে ফ্যাসিলিটিসগুলো পেয়েছেন বিভিন্ন ড্রতে, তারা একটু দেখতে পারেন। এখানে এগ্রিকালচার এগ্রিফুড সেক্টরে একশো পঞ্চাশটি আইটিআই ইস্যু হয়েছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে একুশ হাজার চারশোটি আইটিআই ইস্যু হয়েছে, হেলথ কেয়ারে সাত হাজার দুইশো পঞ্চাশটি আইটিআই ইস্যু হয়েছে, স্টেম ক্যাটাগরিতে চার হাজার পাঁচশো আইটিআই ইস্যু হয়েছে, ট্রেড ক্যাটাগরিতে তিন হাজার ছয়শো আইটিআই ইস্যু হয়েছে, ট্রান্সপোর্ট ক্যাটাগরিতে নয়শো পঁচাত্তর আইটিআই ইস্যু হয়েছে। তো ক্যাটাগরির মধ্যে পড়ার কারণে এখানে স্পেসিফিক্যালি আপনাদের সিআরএস স্কোর কম থাকার পরেও এখানে অনেকে বিশেষ বিশেষ সুবিধা পেয়েছে, সেটি আপনাদেরকে দেখানো হলো। দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই সংখ্যাটা আরও বেড়ে যাবে। This year plan affirms I R C C commitment to category based draws twenty twenty-five and suggests that healthcare, trade occupation and French proficiency may see an even greater number of draw for I T I in twenty twenty-five. তো যে সেক্টরগুলো আপনাদেরকে দেখানো হলো এগুলোর মধ্যে বিশেষ করে health care, trade occupation French ল্যাঙ্গুয়েজে আরও অধিক পরিমাণে ইনভাইটেশন পাবেন। এই ক্যাটাগরিগুলিতে যাদের আপনার অভিজ্ঞতা রয়েছে বা যারা নিতে যাচ্ছেন, নিবেন, তারা কিন্তু এখানে প্রায়োরিটি পাবেন। তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্যে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।